মাত্র 50 টাকা খরচ করে বানাই ফেলুন ড্রিম কেক। এরকম কিছু ভিডিও দেখছি, ওরা এরকম ভিডিওগুলো কেন বানায় মানুষকে ভুলভাল তথ্য দিয়ে আমি জানি না। এখানে আমি একটা ড্রিম কেকের ডেকোরেশন নিয়ে আসছি। এটা আমার ভাইয়ের আবদারে বানানো। এই ড্রিম কেকের যে বেসটা আমি বানাইছি ওটা হচ্ছে moist cake, chocolate moist cake. ওখানের উপর আমি দিচ্ছি সুগার সিরাপ। বেসটা একটু বক্সের থেকে বড় হয়েছে, এরপর ওটা আমি আর কোনো শেপ দিই নাই, যেহেতু বাসায় খাবে ভাই, তো ওটার জন্য আমি চিপে চিপে ওটা সম্পূর্ণটা দিয়ে দিছি। আর আমি ভালো করে চকলেট সিরাপটা দিচ্ছি এখানে। আর যেই সময় আমি এক একটা বানাচ্ছিলাম তখন তো তুফান চলতেছিল এখানে, কি তুফান ওটা আমি ওখানে বলতে যাব না, কিন্তু যাই হোক পরে দেখতেছি আরও এটা আরও সুন্দর করে করা উচিত ছিল। আর আমরা বেকার্সদের একটাই সমস্যা, যখন পরিবারে কোনো কিছু খাওয়ার জন্য বানাই, পারি না যে ওদেরকে এমনি কাঁচা জিনিসটা দিয়ে দেওয়ার জন্য। সুন্দর করে ডেকোরেশন করবো এই সেই এগুলো মাথায় আসে না, ঘরেই তো খাবে এটা। এখানে উপর যে ক্রিমটা দিচ্ছি আমি, এটা হচ্ছে মোকা ক্রিম। মোকা ক্রিম বলতে এখানে আমার ক্রিমের উপর আমি কোনো আর্টিফিশিয়াল রং, এসেন্স, ফ্লেভার, ইমালশন ইউজ করি নাই। এটা সম্পূর্ণ ডার্ক চকলেটের গানাশ ছিল, যেটা আমি এই ক্রিমের উপর আবার দিব ওইটা। তো যেহেতু বাসার জন্য দিচ্ছি আর অল্প কিছু হয়তো বেঁচে যেত, ওইটা আমি আর আলাদা করে রাখি নাই, আমি সম্পূর্ণটা দিয়ে দিছি। দিয়ে একটা চামচের সাহায্যে আমি ভালো করে ওটা ইয়া করে ফিনিশিং করে দিব। এই চাইলে আর ভালো করে করা যাইতো, যেহেতু বলছি না ভাইয়ের জন্য বাসার জন্য বানাই, সেটার জন্য আর তেমন আর আগ্রহ দিয়ে কোনো কিছু করা হয় না। যেরকম এফোর্টটা আমরা বাহিরের মানুষের জন্য কোনো কিছু ডেলিভারি দেওয়ার জন্য দিই, ওটা ঘরের জন্য একেবারে আসে না। ওটা কেন জানি না, ওটা দেখতেছি আমি ইদানিং প্রায় বেকারদের ওটা দেখি ওরা ফান করে করে এরকম এগুলা ছাড়ে। কিন্তু একটা কথা হচ্ছে এখানে হয়তো বা আমার ভিডিও কোয়ালিটি খারাপ হতে পারে মোবাইলের জন্য, কিন্তু আমার জিনিসের কোয়ালিটি একদমই খারাপ না। ওটা আমার থেকে তো অনেক ভালো লাগছে। আর যেহেতু ডার্ক চকলেটের ফ্লেভার একটু তিতা হয়, এটা সেই সেম বেজেরই আরেকটা কেক, যেটা আমি ওখানে টাব কেকের মধ্যে দিছি। এটা আমি ফাজ ব্রাউনি টাইপসের বানাতে চাইছিলাম, যেহেতু পাউন্ড কেকের মোল্ডে দিছি তো শেপটা এরকম আসছে, কিন্তু খেতে টেস্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। তো এটা হচ্ছে আরেকটা, এটা আমি ঘরে খাইছি এমনি এমনি। এখানে আমি যে গানাশটা দিচ্ছি সেটা হচ্ছে ভিভো ক্রিমের গানাশ, যেটা আমি আনছিলাম কেক ইউজ করার জন্যই, কিন্তু ওটা আর স্টিক হচ্ছিল না কোনো একটা কারণে, জানি না মাঝে মাঝে এরকম প্রবলেম কেন হয়। তো ওটাতে আমি শুধু ডার্ক চকলেট দিয়ে গানাশটা আমি অনেক ঘন করে বানাইছি।
তো ওটা ভালো করে আমি চারিদিকে ছড়াই দিব যাতে একটু দেখতে সুন্দর লাগে। এরপরে এর উপর আরেকটা লেয়ার হয়, আর দুইটা লেয়ার হয়, একটা কোকো পাউডারের আর একটা এমনি ডাইরেক্ট চকলেটের। ওইটা আমি যেই দৌড়ের উপর কেকটা বানাইছিলাম, ওই জিনিসটা আর ভিডিও করব, রাখবো, ওটা আমার মাথায় আসে নাই। ভিডিও অনেক করে করে আমি মোবাইলের স্টোরেজ পুরাই রাখি, কিন্তু একটা ভিডিও ছাড়া হয় না ভয়েস দিয়ে। গান দিয়ে ভিডিও ছাড়লে তো কপিরাইট ক্লেম করে দেয়, ওটার জন্য। এখানে যতটুকুই করেছি আমার 100% দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন।